সরাইল উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বুশরা কিন্ডার গার্ডেন অ্যান্ড হাই স্কুলে অনুষ্ঠিত হয়ে গেল অভিভাবক সমাবেশ ও প্রীতিভোজ অনুষ্ঠান। বিস্তারিত দেখুন শাহগীর মৃধার প্রতিবেদনে। বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটির সভাপতি তানজিলা বাশারের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন সমাজসেবী মোহাম্মদ আজমল হোসেন ছোটন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সরাইলের বিশিষ্ট ব্যবসায়ী ও সাংবাদিক মোহাম্মদ ফয়সাল আহমেদ মৃধা দুলাল, সমাজসেবী মোহাম্মদ মজনু মৃধা, বুশরা কিন্ডার গার্ডেন অ্যান্ড হাই স্কুলের পরিচালক সাংবাদিক মোহাম্মদ শাহগীর মৃধা, মোহাম্মদ নাদিম হোসেন ভূঁইয়া, মোহাম্মদ মনির হোসেন প্রমুখ। সভায় বক্তারা উনিশশো আটানব্বই সালে দানবীর বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার আবুল বাশার কর্তৃক প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টির সম্মান ও ঐতিহ্য ধরে রাখতে শিক্ষক মণ্ডলীর প্রতি উদাত্ত আহ্বান জানান। পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষার মান আরও অধিকতর উন্নতির করণে সকলকে সচেষ্ট থাকার অনুরোধ করেন। প্রধান অতিথির বক্তব্যে আজমল হোসেন ছোটন বলেন, বিদ্যালয়টি সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালিত হলে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম আবুল বাশার সাহেবের স্বপ্ন পূরণ হবে, আর এ লক্ষ্যে সবাইকে কাজ করতে হবে। আলোচনা সভা শেষে বিদ্যালয়ের উদ্যোগে এক প্রীতিভোজের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি সার্বিক তত্ত্বাবধান ও পরিচালনায় ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মেহেদী হাসান পলাশ।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।